সারা বছরই কি লক্ষীর ভান্ডারের আবেদন করা যাবে, নাকি দুয়ারে সরকার পর্যন্ত অপেক্ষা করতে হবে? আর কতদিনই পাওয়া যাবে লক্ষীর ভান্ডারের টাকা, কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর সঙ্গে রয়েছে বিধবা ভাতা নিয়ে আরও একটি বড় আপডেট। আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। আপনার যদি লক্ষীর ভান্ডারের টাকা ঢুকে থাকে এবং নাও ঢুকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ এই সম্পর্কিত যাবতীয় আপডেট এলে আপনাদেরকে জানিয়ে দিতে আমার সুবিধা হবে। লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানালেন লক্ষীর ভান্ডার বন্ধ হবে না, 60 বছর বয়স হয়ে গেলেও পেনশন হিসাবে পেয়ে যাবেন। লক্ষীর ভান্ডার নিয়ে নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুয়ারে সরকার ক্যাম্পে না গিয়েও সারা বছর আবেদন জানানো যাবে লক্ষীর ভান্ডারের প্রকল্পে। কিভাবে আসুন দেখে নেওয়া যাক। লক্ষীর ভান্ডার নিয়ে ফের নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতে হাসি ফুটেছে বাংলার মহিলাদের মুখে। এবার থেকে লক্ষীর ভান্ডার আবেদন করার জন্য আর দুয়ারে সরকার শিবির হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না, যাতে সারা বছরই লক্ষীর ভান্ডারের জন্য আবেদন জানানো যাবে। লক্ষীর ভান্ডারের সুবিধাভোগীর সংখ্যা দ্রুত 2 কোটি গণ্ডি পেরিয়ে যেতে চলেছে। তবে রাজ্য সরকারের নতুন নিয়মের ফলে এবার সারা বছরই লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করা যাবে। লক্ষীর ভান্ডার নিয়ম অনুযায়ী কোনো মহিলার বয়স 25 বছর হলেই তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। তবে লক্ষীর ভান্ডার গ্রাম ও শহরের জন্য আলাদা নিয়মে আবেদন করতে হবে। গ্রাম অঞ্চলে মহিলারা স্থানীয় বিডিও অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অপরদিকে পৌরসভা এলাকার বাসিন্দাদের মহকুমা শাসকের অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অন্যদিকে এই নতুন নিয়মে কলকাতা পুর নিগম অন্তর্গত বাসিন্দাদের কেএমসি অফিসে গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে হবে। পাশাপাশি দুয়ারে সরকার শিবিরেও আবেদন করার সুযোগ চালু থাকবে। এই ব্যবস্থার ফলে 3 মাস পরে দুয়ারে সরকার শিবির আয়োজনের জন্য আর অপেক্ষা করতে হবে না। ফলে উপকৃত হবেন গ্রাম শহর অঞ্চলের আবেদনের যোগ্য মহিলারা। সরকারি সূত্রে দাবি, আগামী দিনে উপকৃত হবে বার্ধক্য ভাতা প্রাপকরা, কারণ চলতি বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম করে দিয়েছে 60 বছর হলেই লক্ষীর ভান্ডার প্রাপকদের নাম স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতার তালিকায় উঠে যাবে। জেনে রাখা ভালো, নিয়ম অনুসারে 60 বছর বয়স পর্যন্ত লক্ষীর ভান্ডার পাওয়া যায়। তবে এখন বয়স নিয়ে আর চিন্তার কিছু নেই। 60 বছর বয়স হয়ে গেলেও পশ্চিমবঙ্গের মহিলারা মাসিক অনুদান অর্থ আগের মতোই পেতে থাকবেন। শুধু পার্থক্য বলতে লক্ষীর ভান্ডারের তালিকা থেকে নাম বাদ গিয়ে তা বার্ধক্য ভাতা তালিকায় যুক্ত হবে, আর বার্ধক্য ভাতায় মাসিক অনুদান হিসাবে পাওয়া যাবে।
1000 টাকা। এর ফলে সাধারণ শ্রেণীর লক্ষীর ভান্ডার প্রাপকরা উল্টে লাভবান হবেন। লক্ষীর ভান্ডার ও বিধবা ভাতা পেনশন নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা আবেদন করেছিলেন তারা এই দুই পেনশনই পাবেন, এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.